আবার যেদিন বিদায়ের বেলা আওয়াজ হয়ে যাবে, ওই দিনও সবার তিনটা কাফন হবে। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না, আপনি শ্রোতা গরিব হওয়ার কারণে কেউ একটা কাফন কমাইয়াও দিবে না। তিনটা কাফন হবে সবার সমান, কালার হবে আলাদা। কি হবে? সাদা। কে ধনী কে গরিব, কে বক্তা কে শ্রোতা কে ডাক্তার কে রোগী কে ইমাম কে মুক্তাদি, কাফনের মধ্যে যেদিন ঢুকবা সেদিন সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে। কারো কাফনে লেখা থাকবে না বড় হুজুরের লাশ, কারো কাফনে লেখা থাকবে না ডাক্তার সাহেবের লাশ। এবার কাফনের প্যাকেট বানাইয়া কবরের মধ্যে তোমাকে আমাকে মাটি পাড়ায় পাড়ায় দিয়া বিদায় হবে। ওই কবরে তিনটা প্রশ্ন সবার বেলায় সমান। আরে আলেম মূর্খ মুরিদ সবাইকে একই প্রশ্ন করা হবে তিনটা। দুনিয়ার ছাত্র ছাত্রীদের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে না, করলে জরিমানা হয়। আর আমার আল্লাহ কেমন, কবরের তিনটা প্রশ্ন আগেই ফাঁস করে দিলেন। তিনটা প্রশ্ন করা হবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই প্রশ্নপত্র ফাঁস করার পরেও যদি বান্দা কবরে গিয়া জবাব দিতে না পারো, বিচার বড় কঠিন হবে। ও যুবকেরা, আমরা যত বাহাদুরি করে কথা বলি, আমগো পুঁজির নাম হলো কোরআন। কোরআনে ভুল আসেনি? থাকলে বলো একটা ভুল বের করে দাও, এখন দাড়িটা কেটে ফেলবো, জামা কাপড় পালাইয়া প্যান্ট শার্ট পরে রাস্তায় নামবো, নাচ গান করবো। পারবা বের করতে? কোরআন পৃথিবীর 1500 বছর পর্যন্ত বড় বড় পণ্ডিতেরা ভুল বের করার অপচেষ্টা করে ব্যর্থ হইয়া অনেক বিধর্মী কালেমা পড়েছে, ঠিক নেই? যুবকেরা একটু মন থেকে বলো, চাপাবাজি করো না, অন্তর থেকে বলো, কোরআন সত্য না মিথ্যা? কত পার্সেন্ট সত্য? ওই কোরআনের মধ্যে কোনো ভুল আসেনি? নাই। এবার বলো, কোরআনে জান্নাতের বয়ান আসেনি? এই তাল মিলায়ও না, বুঝা শুনে বলো, আসলে কি ঠিক আছে? বলো, কোরআনে জাহান্নামের বয়ান আসেনি? আছে। জান্নাতে কারা যাবে, জাহান্নামে কারা যাবে তাও আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহর কোরআনের আয়াত, নেক আমল যারা করবা তারা জান্নাতের পথিক, যারা গুনাহ করবা তারা জাহান্নামের পথিক। জান্নাতটা কেমন আরামের ঘর তাও আমার আল্লাহ কোরআনে বয়ান করেছেন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত আল্লাহ তোমাকে আমাকে দিবেন যেই জান্নাতটার নিচে ঝর্ণা থাকবে, মধুর ঝর্ণা, মধুর নহর, পানির নহর, দুধের নহর। মা তাশতাহি আনফুসুকুম, যা চাইবা জান্নাতের মধ্যে বান্দা তাই পাইবা।
অনেক বিড়ি চাইলেও পাওয়া যাইব। হ্যাঁ, জান্নাত এমন আরামের ঘর, মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতি বান্দা যা চাইবা তাই পাইবা। মনে মনে কল্পনা করবা সামনে হাজির, মনে মনে একটা কল্পনা, একটা আম খাইতে মনে চায়, দেখবা একেবারে কমপ্লিট, স্বর্ণের পেয়ালায় আমটা রেডি সামনে, ভেতরে কোনো কিছু নাই, হাত দিয়া ধরা লাগবে না, শুধু খাইতে থাকবা, মুখের কাছে আসবে, একটা ঠোঁট লাগায় এক কামড় দিবা, একরকম মজা, আবার দিবা আর এক রকম মজা, এইভাবে এক একটা খাদ্যর মধ্যে 70 রকম মজা আল্লাহ দিবে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ তাআলা জান্নাত কেমন আরামের ঘর বানাইছেন তাও বয়ান করে দিলেন। ওই জান্নাতে যে একবার ঢুকবে জীবনে আর বের হওয়ার চিন্তা হবে না, সবাই সুন্দর হইয়া ঢুকবেন। জান্নাতে কোনো কালো মানুষ থাকবে না, কোনো কালো মানুষ, কোনো বুড়া বুড়ি থাকবে না, সব যুবক আর যুবতী। জীবনে কোনো পুরুষের দাড়ি মোছ উঠবে না, যত খানা খাইবা বাথরুমের কোনো ব্যাগ হবে না, জান্নাতে কোনো বাথরুম নাই। এত শান্তি আর শান্তি। আল্লাহ এমন সুন্দর জান্নাত তাদেরকে দিবেন যারা নেক আমল করবে, আর যারা গুনাহ করবে আল্লাহ তাদের জন্য জাহান্নাম কেমন বানাইছেন তাও আল্লাহ বয়ান করেছেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। এই ছোট ছোট সূরা মাঝে মাঝে একটু বাংলা তরজমাটা পড়ো রে বাবা, মোবাইলে ডাউনলোড করে নিও বাংলা কোরআন, এরপরে মাঝে মাঝে এই সূরাগুলোর তরজমা পড়ো বাংলায়। আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। আছে না? ছোট ছোট সূরাগুলোর তরজমা পড়িও। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির ইযা আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এই সূরাগুলোর তরজমা পড়া দেখবা জাহান্নাম কত ভয়ঙ্কর জাহান্নাম। দুনিয়ার আগুনের যেই গরম আছে এর থেকে হাজার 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 গুণ পাওয়ার হবে জাহান্নামের আগুনের তাপ হবে, সহ্য করতে পারবা না। ও যুবক, আজকে আমি যদি তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায়া দাড়ি কামাইয়া আঁকা বাঁকা চুল কাইটা রাস্তায় মাস্তানের মতো ঘুরতাম, কেউ আমারে বাধা দিত না। মাথায় টুপি পরছি, গরম লাগে, তোমার থেকে কম বুঝি না। দাড়ি রাখার কারণে যৌবনের ভাব চলে যায়, তাও কম বুঝি না। লম্বা জামাটা পরার কারণে শরীর বড় গরম লাগে, তাও কম বুঝি না। এই খালি আমগো দোষ দাও কেন? উকিল ব্যারিস্টারেরা কোর্টে যখন উঠে তখন কেমনে উঠে? এই পায়জামা, প্যান্ট, শার্ট, এর মধ্যে আবার কোট, এর মধ্যে আবার কালো আবা কাবা, এরপরে মুজা, এরপরে শু ভইরা, এত গরম নাই শীত নাই, এটা পরতেই হবে, নাহলে কোট চলবে না। তোমার এইটা পরতে গরম লাগে, একটা পাতলা জামা একটা পাতলা গেঞ্জি মাত্র। এরা কেমনে পারে? এরা অন্তরে ঢুকাইছে, এটা তাদের জীবন পরিচালনার একটা মূল ফলক, এটা তাদের বাধ্যতামূলক করতেই হবে। তো তারা যদি পারে, তুমি পারো না কেন? ও যুবক আল্লাহর গোলাম, সত্য কথার সাক্ষী দিও। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? বিনয়ের সাথে বলি, একটু নিজের বিবেকটাকে প্রশ্ন করো, বাবা তুমি কেন পারবা না? তোমার মতো যুবক তাকায় দেখো, রাস্তায় গাড়ি চালায়, পাঁচ বেলার নামাজ পড়ে, জীবনে মাদ্রাসায় পড়ে নাই। মনেরে প্রশ্ন করো, বাবা তুমি কেন পারবা না? তোমার মতো যুবক বান্দা নদীর মধ্যে মাছ ধরে, নামাজ পড়ে, কৃষি কাজ করে, নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজি অভাব নাই, ওসি, ডিসি, এসপি পাঁচ ওয়াক্ত নামাজি, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? কোটি টাকার ব্যবসা করে, হারাম খায় না, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? ও বৃদ্ধ বাবাজি, আপনাদের মতো কত বুড়া মানুষ লাঠি হাতে নিয়ে মসজিদে গিয়া কষ্ট করে নামাজ পড়ে আছে না? আপনারা কেন পারবেন না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের জীবন কত ধন্য। আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আউলিয়ায়ে কেরামদের মায়ের মতো মা। এরে আম্মা জান, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। আপনাদের এত সম্মান আল্লাহ দান করলেন। দুনিয়াতে যত ভালো সন্তান আসছে মা আপনাদের অবদানের কারণে। এসপি সাহেবের ব্যবহার ভালো, ওসি সাহেবের ব্যবহার ভালো, খোদার কসম এটা তাদের ব্যক্তিগত বাহাদুরি না, মায়ের অবদান।
এরে আম্মা জানেরা, একটা সন্তান আল্লাহ দান করেছে। কত মানুষ বিবাহ করার পরে সন্তান পায় না, কত তদবির করে, আর আল্লাহ আপনাদের সন্তান দিলেন, মানুষের মতো মানুষ বানাইতে পারলেন না। আপনার সন্তানটারে ডাক্তার বানাবেন বাধা নাই, তবে কোরআনওয়ালা আদর্শের ডাক্তার বানাইয়েন। আপনার সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, কোরআনওয়ালা আদর্শ ইঞ্জিনিয়ার বানাবেন। আপনি মায়ের চেষ্টা করা লাগবে, আল্লাহর কাছে দোয়াও করা লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, স্বামীর মাল হেফাজত করবেন, স্বামীর মাল অগোচরে নষ্ট করবেন না। কারণ স্বামী যদি মরিয়া যায়, ওই স্বামীর কষ্টের সম্পদ আপনি মায়ের হয়ে যাবে। অতএব এই চিন্তা করলে কোনো মা স্বামীর মাল নষ্ট করতে পারে না। সন্তানটারে আদর্শ ডাক্তার বানায় যান, আদর্শ ইঞ্জিনিয়ার বানায় যান। আপনার সন্তানের ব্যবহারে যেন কোনো আলেমরা কষ্ট না পায়, আপনার সন্তানের ব্যবহারে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে যেন কোনো বন্ধু বান্ধব কষ্ট না পায়। আপনার সন্তান কোরআন পড়বে, ডাক্তারি পড়বে, আপনার সন্তান নামাজ পড়বে, ইঞ্জিনিয়ারিং এর কাজ করবে, কোনো বাধা নাই। সারা দুনিয়াওয়ালারা দোয়া করবে, এর অংশ আপনি কবরে পাইতে থাকবেন। ও যুবকেরা, জীবনে তো কম অপরাধ করলা না, মনে চাইছে অপরাধ করেছো, বাধা দিলেও তুমি শুনো নাই, এখন তওবা করে নাও, আল্লাহর কাছে ইস্তেগফার করো, মনে মনে আল্লাহকে ডাকো। হেদায়াতের মালিক আমার আল্লাহ। 13 বছর আবু জাহাল নবীরে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। আর ওমরের মতো বান্দা নবীর কল্লা কাটতে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এই জমিনে কিছু মানুষ আছে আবু জাহালের মতো পাথরওয়ালা অন্তরের মালিক। হাজারো বয়ানে দিলটা নরম হয় না, চোখে পানি আসে না, বয়ানের পরে বাইরে গিয়া সমালোচনা করে, কপাল ভরিয়া নিজের গুনার পাল্লা বাড়ি করে। আর একদল ওমরের মতো মেজাজ নিয়ে ময়দানে ঢুকিয়া হঠাৎ যখন কবরের কথা স্মরণ হয়, গুনার কথা, আযাবের কথা স্মরণ হয়, তখন কান্না করে আমার মাওলার কাছে তওবা করে, আল্লাহকে বলে, আল্লাহ আমার মতো মনে হয় এই ময়দানে কোনো গুনাহগার নাই। গুনার দিকে তাকাইলে মনে হয় আমার মতো অপরাধী কেউ নাই। আমার গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, জিহ্বা না পাক। আমার গুনার খবর যদি আমার মা বাবা জানতেন, কেউ আমারে মোহব্বত করতেন না। আল্লাহ জানার পরও রাগ করে পানি বন্ধ করেন নাই, গুনার কারণে খানা বন্ধ করেন নাই। ও যুবকেরা, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও, আল্লাহর কাছে তওবা করো। মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবা না। ওই মা বাবার দোয়া তোমার সফলতার চাবি। ওই মা যখন তোমার জন্য কলিজা ভরে দোয়া করবে, বকরে পায়ে হাত রেখে বলি তওবা কর, আর গানের আওয়াজ কানে দিবা না রে বাবা। আমি তোমাকে কিন্তু একবারও বলি না আমার মতো হুজুর হও, আমি একবারও বলি না কওমি মাদ্রাসায় পড়ো।
একবারও বলি না তাবলীগ করো, না হয় জাহান্নামে যাবা। একবারও বলি না আমার পীরের কাছে যাও, চরমনাই যাও, উজানি যাও, না হয় জাহান্নামে যাবা। একবারও বলি নাই ব্যবসা ছেড়ে দাও, চাকরি ছেড়ে দাও, স্কুল ছেড়ে দাও, কলেজ ছেড়ে দাও, একবারও বলি না। বরং আরো আশা দিয়ে গেলাম রে যুবক, স্কুলে পড়বি ভুলিস না, কলেজে পড়ালেখা ছাড়িস না রে বাবা। কারণ আমার দেশে আলেমের অভাব নাই, মুফতি সাহেবের অভাব নাই, আমার দেশে আদর্শ ডাক্তারের বড় অভাব, আদর্শ ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শ প্রফেসরের অভাব। এজন্য স্কুল কলেজে পড়ে আদর্শ ডাক্তার হও। সমস্ত বেঈমান ইহুদি খ্রিস্টান এক হয়ে গেছে, মুসলমানের সাথে একটা যুদ্ধ বাঁধাবে। যুদ্ধ বাঁধাইয়া এক সময় ওরা চ্যালেঞ্জ দিয়ে বলবে, মুসলমানের চিকিৎসা সেবা বন্ধ করে দিলাম, মুসলমানের আমগো ঔষধ দিব না, চিকিৎসা দিব না, তোমরা যুবক ডাক্তারি সার্টিফিকেট নিয়া দাঁড়াইয়া যাবা বেঈমানের মোকাবেলায়, দাঁড়ায়া বলবা, এ বেঈমানের বাচ্চারা, তোদের ঔষধ আমাদের লাগবে না, আমাদের মুসলমানের চিকিৎসার জন্য ইনশাআল্লাহ আমরা মুসলমান ডাক্তারেরাই যথেষ্ট। স্কুলে পড়ো, কলেজে পড়ো, বাধা নাই, ইসলাম তোমাকে বাধা দেয় না। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, চেয়ারম্যান হও, এমপি হও, ব্যবসা করো, চাকরি করো, তবে মনে রাখবা তুমি মুসলমান, এই কথা ভুলে যাইলে চলবে না। তুমি আখিরি নবীর উম্মত, এই কথাটা মনে রাখবা। তোমার সামনে কবর, তোমার পেছনে আজরাইল। তুমি যাদের পাল্লায় পইরা দাড়ি কাটতেছো, যাদের প্ররোচনায় পড়ে আজকে আল্লাহকে ভুলে গেছো, নামাজের আজান শুনো যাও না, যার পিছনে পইরা পাগলের মতো দৌড়াও, এরা কেউ তোমার আপন না, এরা এতটা স্বার্থপর, একটু যদি কষ্ট পায় মোবাইলটা বন্ধ করে দেয়। দেখছুনি কেমন বন্ধুর পাল্লায় আসো, একটু স্বার্থে আঘাত লাগছে মোবাইল বন্ধ, বাড়ি চালান দিয়েও আর এর পাওয়া যায় না। কেমন বন্ধু বানাইছো। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। ভাইরা আমার, আল্লাহ বলেন আমার অনুসরণ যদি করতে চাও আমার বন্ধু মুহাম্মদের অনুসরণ করো, আমি আল্লাহ খুশি। দলিল, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
खुदा की हुब्ब से हुब्बे नबी है, कुलिन कुंतुम तुहिब्बूना गवा है, मन अहब्बा सुन्नती कौले रसूल, मजदाए काना माई हम कुन कबूल। এরে আল্লাহর বান্দারা, আমার আল্লাহ বলেন, আমি আল্লাহকে যদি কেউ মোহাব্বত করে কিছু দিতে চাও, আমার বন্ধু মোহাম্মদের দাও, অনুসরণ করো মোহাম্মদের। অনুসরণের জন্য দেখা লাগবে, আমার মোহাম্মদের দেখা দেখা আমল করো, আমি আল্লাহ খুশি হয়ে যাব। আমার মোহাম্মদের দেখা সাহাবায়ে কেরাম আমল করেন, নবী কেমনে পানি পান করেন সাহাবায়ে কেরাম দেখেন আর আমল করেন, নবী কেমনে জুতা পরেন সাহাবায়ে কেরাম দেখেন আর আমল করেন, নবী কেমনে নামাজ পড়েন ওইভাবে সাহাবায়ে কেরাম দেখে দেখে অনুসরণ করেন। নবী জুতা পরে নামাজের ইমামতিতে দাঁড়াইছেন, কি পরে? ঘুমাইতেছে আপনাদের? বাঙালির চোখে ঘুম আছে? যদি কয় ঘুমায়, এটাও তো মিছা কথা, কারণ মোবাইল ঘুমকে জবাই করে দিয়েছে, জবাই। রাতের ঘুম নাই বাঙালির চোখে মোবাইল, অথচ রাতের ঘুম শরীরের জন্য মহা একটা ঔষধ। গুনাহ করে রাতের ঘুমটা নষ্ট করেছো, যে কারণে তোমার চেহারার উজ্জ্বলতা নাই, কাটন কাটন ভাব, তোমার কিডনি নষ্ট, তোমার হার্ট দুর্বল, তোমার চোখের পাওয়ার দুর্বল, কানের পাওয়ার দুর্বল, চেহারার মধ্যে কোনো মায়া লাগে না। কারণটা কি? গুনাহ করতে করতে বান্দার চেহারার নূর চলে যায়, উজ্জ্বলতা কমে যায়। এই জন্য যাদের কলবের চক্ষু খোলা, তারা কপালের দিকে তাকাইলে বুঝতে পারবে তুমি কত বড় গুনাহগার। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর ব্যাপারে বললেন তার অনুসরণ করো। সাহাবায়ে কেরাম নবীরে দেখা দেখা অনুসরণ করে। নবী জুতা পরিধান করে নামাজে দাঁড়ালেন, সাহাবায়ে কেরাম জুতা পায়ে দিয়ে নামাজে দাঁড়ালেন। নামাজের মাঝখানে নবী জুতা খুলে ফেললেন, সাহাবায়ে কেরাম জুতা খুলে ফেললেন। নামাজ শেষে নবী বললেন, জুতা খুললেন কেন আপনারা? কয়, নবী আপনি খুলছেন, আমরাও খুলেছি। অনুসরণ না করতে কইছে আল্লাহ। নবী বললেন, আমি জুতা তো এমনে খুলি নাই, জিব্রাইল আমিন আসছেন নামাজের মাঝে, এসে আমার কানে আওয়াজ দিয়েছেন জুতার নিচে নাপাক, নাপাক নিয়ে নামাজ হবে না, এই জন্য জুতা খুলে ফেললাম। আমি যদি নামাজের আগেই জানতে পারতাম জুতার নিচে নাপাক, তো আমি জুতা পরিধান করে দাঁড়াইতাম না। আমি আগে কেন জানি না, আমি গাইবের মালিক না। গাইবের মালিক কে? আরো জোরে বলেন। কুল্লা ইয়া'লামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনি বলে দেন আসমানের বাসিন্দারা কেউ গায়েব জানে না। হয়ে যাবে। মোনাজাতে কত যুবকের চোখে পানি, আবার কত বান্দা তাকায় থাকে কান্না আসে না। এর কারণ গুনার কারণে আল্লাহ বেজার, মা বাবার অভিশাপ। তাড়াতাড়ি মায়ের দোয়া নিয়া তওবা করে নাও। হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, মৌতের মালিক আমার আল্লাহ। কোন দিন মরণ হবে জানা নাই। আজকে খবর শুনো নাই? একই পরিবারের 7টা মানুষ মরে গেল জায়গায়। এই ফেসবুক শরীফের গোলামেরা দেখো নাই? একই পরিবারের 7 জন মরে গেল হাটহাজারী এলাকায়, চট্টগ্রাম। অ্যাক্সিডেন্ট হয়ে মহিলা 3 জন, বাচ্চা 3টা, পুরুষ সাথে। এভাবে সব জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেল। এমন কোন দিন নাই মরণের খবর নাই, অধিকাংশ যুবকের লাশের খবর। ও বান্দা, তুমি যেই জায়গায় থাকো না কেন নামাজটা পড়িও, পাঁচ বেলার নামাজ আর ছাড়বা না, আর আমার নবীর তরিকার বাইরে চলবা না, আর মা বাবারে কষ্ট দিবা না, আর ওলামায়ে কেরামের বিরোধিতা করবা না, পরামর্শ নিয়ে সামনে আগাইবা, নবীর সুন্নাত অনুযায়ী চলবা, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হইবা না। তওবা সবার কপালে নসিব হবে না, তবে যাদের দিলটা নরম, যারা তওবার নিয়ত করেছেন, যুবকেরা মনে মনে আল্লাহকে একটু ডাক দেন, ও আল্লাহ, এই ময়দানে মনে হয় যেন আমার মতো অপরাধী কেউ নাই, আজকে থেকে তওবা করে নিলাম, জীবনে তো কম অপরাধ করি নাই, আল্লাহর কাছে আজকে তওবা করলাম, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে আহলে হকদের পরামর্শ নিয়া সুন্নাত অনুযায়ী চলবো, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হব না। তওবা করার মতো যদি কারো অন্তরে নিয়ত হয়, খাঁটি অন্তরে যদি তওবার নিয়ত থাকে, অন্তরে যদি কোনো ধরনের দুর্বলতা না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে তাদেরকে বলবো দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেন। আয় আল্লাহ, সবার হাত কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া আমাদের সবাইকে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা কফিনাহুম বিমা শি'তা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া দেখেন কত উলামায়ে কেরাম, কত মুরব্বী, কত ব্যবসায়ী, চাকরিজীবী হাজী সাহেবরা হাত তুলেছেন, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবক কত ছাত্র ভাইরা হাত তুলেছেন। আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, প্রবাসে যারা আছে হেফাজত করেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে কুদরতের চাদরে হেফাজত করেন আল্লাহ। জালেমের মোকাবেলায় মুসলমানের বিজয় দান করেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, ঈমান ও আমলের শক্তি বাড়ায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন আল্লাহ। ও দয়ার মালিক, মা বোনদের পর্দা নিশি আবেদা বানায় দেন, ছেলে সন্তানগুলো নেককার বানায় দেন, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শের আদলে কবুল করে নেন, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনের খাদেম বানায় দেন, জনপ্রতিনিধির দায়িত্ব যারা পালন করে দিনদার বানায়।